আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে কাঁচা আমের জ্যাম বা জেলি। তো এই টক মিষ্টি স্বাদের কাঁচা আমের জেলি আপনারা চাইলে অনেক বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে দর্শক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। কাঁচা আমের জেলি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের দুটি আম। আমগুলোকে খোসা ফেলে দিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর এটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পানি, সাথে দিয়ে দিলাম আমগুলোকে। তো এখানে আমার 1.5 কাপ পরিমাণ আম হয়েছে। কেটে নেওয়ার পর আমি 1.5 কাপ পরিমাণ আমের জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমের পানিটাকে একটু ঘন করে সেদ্ধ করে নিতে চেষ্টা করবেন, এতে করে জেলিটা খেতে একটু টক মিষ্টি হবে। এখন এটাকে আমি বলক তুলে নেওয়ার পর 10 মিনিটের মতো জাল করে নেব। তো এটাকে এরকম গলা গলা করে জাল করে নিতে হবে। দেখেন আমটা যখন এরকম সেদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে ছেঁকে নিচ্ছি। আমের টক পানিটাকে এভাবে ছেঁকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমের পানিটাকে ছেঁকে নিয়েছি। এখন এটাকে আমি মেপে নিচ্ছি। মেপে নেওয়ার পর আমার এখানে 1 কাপ পরিমাণ আমের টক পানি হয়েছে। তো এখন আমি এটা দিয়ে জেলি তৈরি করে নেব। পানিটাকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর আমি 1 কাপ পরিমাণ টক পানির সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তো এখানে যতটুকু আমের পানি হবে ঠিক ততটুকু চিনি ব্যবহার করতে হবে। চিনিটা যখন গলে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 ফোঁটা গ্রিন ফুড কালার। এই গ্রিন ফুড কালারটা দিতে চেষ্টা করবেন, এতে করে কাঁচা আমের জেলির একটা কালার চলে আসে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে জেলিটাকে তৈরি করে নিচ্ছি। তো জাল করতে করতে এক সময় দেখবেন যে চারিপাশে এরকম ফেনার মতো হয়ে আসবে, তখন এগুলোকে এভাবে ফেলে দিতে হবে। এই জেলিটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখন এটা 7 থেকে 8 মিনিটের মতো জাল করা হবে তখন দিয়ে দিচ্ছি আমি এখানে একটি লেবুর আইস কিউব। এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস আছে। লেবুর রস দেওয়ার কারণে এটা 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ ভিনেগার বা সিরকা ব্যবহার করতে পারেন।
তো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করার পর একটি আঙুলের সাহায্যে চেক করে দেখতে হবে। যখন দেখবেন যে এটা এরকম এক তারের মতো দেখা যাবে বা এরকম একটু ঘন হয়ে আঠালো হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে যে জেলিটা রেডি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি সরাসরি যেই পাত্রে জেলিটাকে জমাবো সেটাতে ঢেলে নিচ্ছি। জেলিটাকে চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে, না হলে আপনি এটাকে যে পাত্রে রাখবেন সেখানে এটা জমে যাবে। জেলিটাকে কাচের পাত্রে ঢেলে নেওয়ার পর উপরের ফেনাগুলোকে ফেলে দিচ্ছি। তো এখন এটাকে আমি এভাবে ঠান্ডা করে নেব নর্মাল তাপমাত্রায় রেখে। তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন জেলিটা আমার ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। তো আপনারাও চাইলে ঘরে বসে এরকম টক মিষ্টি কাঁচা আমের জেলি বানিয়ে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।